প্লাবন স্যার, মন্ত্রী বানানে দীর্ঘইকার, মন্ত্রিত্ব বানানে হ্রস্বইকার কেন?
আরে পাগল, এইটা বোঝো না? মনে রাখবা, ইন প্রত্যয় সাধিত শব্দসমূহের শেষে যদি কখনো তা, তয়ব, জন, সভা, পরিষদ, বিদ্যা কিংবা বিজ্ঞান যদি যুক্ত হয়ে যায় তাহলে পূর্বের দীর্ঘইকারটা হ্রস্বইকার হয়ে যায়। যেমন দেখো, মন্ত্রী দীর্ঘইকার আছে, তার মানে ইন প্রত্যয় সাধিত শব্দ, তাহলে এরপরে যদি তয়বা যুক্ত হয় তাহলে মন্ত্রিত্ব দীর্ঘইকারটা হয়ে যাবে হ্রস্বইকার। উদাহরণ দিয়ে দেখো, যেমন দায়ী, শেষে সাথে দীর্ঘইকার, তাহলে তয়বা যুক্ত হইলে দায়িত্ব হ্রস্বইকার হয়ে যাবে। যেমন স্থায়ী দীর্ঘইকার, তাহলে তয়বা যুক্ত হলে স্থায়িত্ব হ্রস্বইকার হয়ে যাবে। যেমন মন্ত্রী দীর্ঘইকার, যদি পরিষদ যুক্ত হয় তাহলে আগেরটা হ্রস্বইকার হয়ে যাবে, মন্ত্রী পরিষদ। যেমন দেখো গুণী দীর্ঘইকার আছে, যদি জন যুক্ত হয় তাহলে গুণী জন হ্রস্বইকার হয়ে যাবে। এরকম ভাবে তাহলে তুমি বলো সহযোগী বানানে শেষে দীর্ঘইকার আছে, তাহলে এর সাথে তা যুক্ত হলে দীর্ঘইকারটা কি হয়ে যাবে?
হ্রস্বইকার হয়ে যাবে।
ওকে, তাহলে তোমরা একটু সবাই কমেন্ট বক্সে কমেন্ট করো, প্রতিযোগী বানানে দীর্ঘইকার কিন্তু এর সাথে তা যুক্ত হলে কি হয়ে যাবে, এবং প্রাণী বানানে দীর্ঘইকার কিন্তু প্রাণীবিদ বানানে দীর্ঘইকার হবে নাকি হ্রস্বইকার হবে? সবাই একটু কমেন্ট বক্সে কমেন্ট করো। ধন্যবাদ।